নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে কিন্তু রিসেপশানের প্রথম মানে দুপুরবেলা কী কী খাওয়া হবে সেটা কিন্তু জোগাড় চলছে এখানে। তো রিসেপশানে দুপুরবেলা যে খাওয়াটা হবে সেটা কিন্তু ডাল করবে, আর এই যে পাতাকপি কাটা হচ্ছে, পাতাকপি চচ্চড়ি বানানো হবে। তো সেই চচ্চড়ি দিয়ে দুপুরবেলা আজকে খাওয়া হবে। আর ওদিকে ওই মামা বসে গেছে, ওখানে বড় মামা আছে, আর এটা হচ্ছে কি শানু মামা আছে। তো দুটো মামা কিন্তু কাজু, ওখানে কাজু ভিজানো ছিল, সেগুলো ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছে, কারণ চাটনি টাটনি হবে সেই জন্য। আর এদিকে কিন্তু রান্নি ঠাকুররা সব চলে এসছে রান্না করার জন্য, সমাজের রান্নার জন্য। তো এদিকে কিছু জিনিস পেস্ট করে নিচ্ছে, আর এদিকে তো আলুর চাটনি হবে সেই জন্য আলুগুলো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছে, মানে ঝিরিঝিরি করে কাটে না, অ্যাকচুয়ালি গ্রেট করে নিচ্ছে। তো ওদিকে পাবদা মাছ নিয়ে এসেছিলো, তো পাবদা মাছগুলো কত সুন্দরভাবে দেখো ভেজে নিয়েছে। আর সেই ঝিরিঝিরি আলুগুলো কিন্তু এখানে জলে ভিজিয়ে রেখেছে, কারণ ভিজিয়ে যদি না রাখে পরে আবার একটা লাল দাগ এসে যাবে গায়ের উপরে, সেই জন্য ভিজিয়ে রেখেছে। এখানে কড়াইশুঁটি মানে অনেক রকম পদ রান্না হবে, তো সেই জন্য এখানে দুপুর থেকে কাটাকাটি আরম্ভ করে দিয়েছে। দুপুর কি সকাল থেকেই কাটাকাটি হচ্ছে। তো দুপুরে রান্নাটা কিন্তু আজকে রিমির বাবা বা রিমির ঠাম্মা দুজনে কেউ করবে না, কারণ কদিন ভোর সমাজের রান্না তো এই আজকেই শুরু, মানে রিসেপশানের জন্যই তো আজকে সমাজের বড় রান্নাটা হবে, যে 600 জনের আয়োজনের রান্নাটা আজকে রাতে হবে। কিন্তু তার আগে থেকে সকালে হোক রাতে হোক দুপুরে হোক যা রান্না হচ্ছিল, রিমি আর এই রিমির ঠাম্মা আর রিমির বাবা দুজনেই রান্নাগুলো কিন্তু অ্যাকচুয়ালি করছিল, আর হাতে হাতে সবাই জোগাড় করে দিচ্ছিল, কম বেশি সবাই করছিল। এবারে যে চিংড়ি মাছগুলো আগের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, যে চিংড়ি মাছের আমরা মানে কাটছিলাম, সেই সব চিংড়ি মাছগুলো কিন্তু আজকে দেখো কত সুন্দরভাবে সিদ্ধ করে, মানে হালকা লবণ দিয়ে আর হলুদ দিয়ে সিদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছে। এদিকে তো ওপারে রান্নার জোগাড় হচ্ছে, এদিকে আমাদের কিন্তু কাটাকাটি চলছে, এদিকে দুপুরে রান্নার কাটাকাটি চলছে। আর এই যে হচ্ছে কি আলুর গামলি, তো এই আলুর গামলিটার কিন্তু আলুগুলো আছে, যে আলুটার চাটনি বানাবে বলে ঝিরিঝিরি করে কেটে নিয়েছে, মানে গ্রেট করে নিয়েছে, সেই গ্রেট করা আলুটা ছোট ছোট করে কেটে দিয়েছে। তো ওটা পাতাকপির তরকারি দেওয়া হবে সেই জন্য।
আর এটা হচ্ছে সেজো মামা, সেজো মামা ধুচ্ছে চাল। তো ওটাও দুপুরবেলা রান্না হবে। আর মা আর আমি বসে গেছি কিন্তু মাছের মাথা নিয়ে, বড় বড় মাছের মাথা, যে মাছগুলো কাটা হয়েছিল সেই মাথাগুলো কিনে নিয়ে চলে আসা হয়েছিল। কারণ ওই মাছের মাথা দিয়ে আজকে রাতের যে মানে মেনুগুলো আছে তার মধ্যে কিন্তু ডালমুড়ি বানানোর জন্য এখানে মা আর আমি মাছগুলো কেটে বা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। গান বুঝতেই পারছেন তো, গান তো কম বেশি চলতেই আছে। আর এখানে আমার মেয়ে, আর এটা হচ্ছে একটা মামার মেয়ে, মামিমা পাশে দাঁড়িয়ে আছে। তো মামিমাও খুব নাচছিল। তো সাথে প্যান্ডেলগুলো একটু চেষ্টা করছিলাম চারিদিকের প্যান্ডেলটা দেখানোর। তো মেয়ে তো কোনো কমতিতে নাচ থামছে না, মানে সারাদিন নাচ নাচ আর নাচ, প্রচুর হারে গান চলছে, সেই জন্য নাচ, ছোটো মানুষ নাচবে তো বটে। তো এদিকে দেখো চারিদিকে প্যান্ডেলের কাপড় লাগিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছে। আর এদিকে চলে এসছে পল্লবী, মানে যার যে দেওরের আমার বিয়ে হচ্ছে তার বোন। তারা তো দুই ভাই বোনই, এর আগেও বলেছিলাম। তো এটা তার বোন চলে এসছে আমাদের সঙ্গে মাছ ধোয়ার জন্য, বলছিল বৌদি মাছ ধোবো, তো বলে বসে পড়েছে, তো মাছটা ধুচ্ছে। তো এদিকে দেখো কত সুন্দর লাগছে, এটা কিন্তু দিনের বেলা কতটা সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। আর এটাই যখন রাতের বেলা দেখবে সে ভিডিও তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখুন দিনের বেলা কতটা সুন্দর লাগছে। তো পুরোপুরি এখনও কিন্তু লাইট টাইট কিছুই লাগানো হয়নি, কারণ মানে সন্ধ্যার আগে ওরা সব কমপ্লিট করে দেবে। তো গেটটা সামনে কতটা কি লাগিয়েছে দেখা যাক। আর এদিকে আমি বলছিলাম যে গেস্ট চলে আসছে, তখন হেসে ফেলেছে, বলছে হ্যাঁ হ্যাঁ চলে এসছে। এগুলো কিন্তু বৌদিরা হয়, মামিমা হয়, তো ওনারা এমনি আশেপাশে গেছিলো, হয়তো গেটে থেকে ঢুকছিল, সেই জন্য ইয়ার্কি করা হচ্ছিলো, ব্যাপার নেই। তো গেটটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। তো এবার কিন্তু একটা জিনিস এখনও যে নামটা লিখে, তো যে কাপেলের নাম লেখা থাকে, তো এখনও সেটা মানে লিখে ওখানে লাগানো হয়নি, লেখা আছে তো লাগানো হয়নি, ওটা লাগিয়ে দেবে সন্ধ্যার আগে। আর এবারে মামিমা নাচ একটু দেখায়, যেটা দেখুন মেয়ে, আমার মেয়ের সাথে, আর ওটা কালো যে ড্রেসটা পরে আছে রিমির পাশে, ওটা ওই মামিমার মেয়ে। তো ওরা তিনজনে প্রচুর নাচছিল, অনেকক্ষণ দিয়ে নাচছিল, প্রায় 2-2.5 ঘন্টা, 2-2.5 ঘন্টার বেশি নাচছিল।
তো বেশ ভালো লাগছিল। মেয়ে তো কিছুতেই কমতে নেই, নাচ গান সব কিছুই চলছে, ও তো খুব মজাতেই আছে। আর এদিকে দেখো গণেশ, কি মিষ্টি লাগছে গণেশকে। আর এটা হচ্ছে কি এখানেই রিসেপশানের এখানেই কিন্তু কনে বউ মানে বসবে, তার জন্য এই ডেকোরেটরটা করেছে। আর সামনে একটা বড় ঝাড়বাতি দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর কালারগুলো এত সুন্দর লাগছে, মানে অ্যাকচুয়ালি এইসব কালারগুলো চোখে লাগার মানে ভালো লাগার কালার, তো বেশ ভালো লাগছে। প্যান্ডেলের চারপাশে যেমনভাবে টেক্সচার করে সুন্দরভাবে করেছে, খুব ভালো, খুব সুন্দর লাগছে।
ভালো করে ওর মধ্যে মাংস করে আমরা বসে খাবো তো?
একদম সুন্দরভাবে ডেকোরেটটা খুব সুন্দর করে দিয়েছে।
না না, হাতে দাও, হাতে দাও। এটা একটা গিফট পেয়েছে তাই তো?
খুঁজে পাবি।
সবাই মিলে একটু টাচ করো গো।
এই যে খুন্তি আর কড়াইটা সাতজন আছে, সাতজন মিলে আমার বৌদিকে একটা কড়াই আর বড় একটা খুন্তি দিয়েছে, যাতে ভালো করে সুন্দর করে মাংসটা করে করে সবাইকে যেন কালকে খাওয়ানো হয়, তাই তো? সবাই মিলে কিন্তু খাওয়া হবে কিন্তু, ঠিক আছে?
একদম ঠিক।
তো এখানে বর আর বউ দুজনে চলে এসেছে জোরে স্নান করার জন্য, পুকুরে নেমে যাবে এবারে। নামো নামো, কি চলছে?
আর নয়, আর নয়, হয়ে গেছে।
এদিকে কান্নাকাটি জুড়ে দিয়েছে। জোরে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু প্রচুর কান্নাকাটির সাথে সাথে স্নান হয়েছে, মুখে হাসি নেই। ও মা, মা,
এরকম করে ওইটা দাও, অন্নপূর্ণার মতো লাগছে, ভালো লাগছে।
আরে আমি
কি তুলেছে তোমার বৌদি? দেখবে কি তুলেছে। মাছ ধর, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। খেলছো?
কেন তোমার বৌমা নাতি নাতনি মানুষ করো।
ওই যা।
ভিডিও ভালো করে আমার ক্যামেরাটা নষ্ট করছে।
মামা তোমার নাতি নাতনি মানুষ করো।
না মা মানুষ করে না, পড়েনি, ওটা পড়েনি।
ভালো করে দেয় ঢেলে, মানে নাতি নাতনি পড়ে তার আগে
হ্যাঁ পড়েছে।
না,
টয়লেট করে ফেলে।
বুঝতে গেছে।
পুরো কে চড়িয়েছে?
কি সুতো খুলে দিচ্ছে মা?
হ্যাঁ, আজকের এগুলো সব খুলে দিতে হয়। মালা হ্যাঁ, হাতে না না হাতে এই যে জোরে যে বামন ঠাকুর বেঁধে দিয়েছিল না,
স্নান করার পরে
দায়িত্ব নিলাম না। জোরে বল ক্যামেরা ওই ডালের সাথে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এবার এটা কোথায় চুপ?
তিনবার বল, তিনবার বল,
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আর একবার বল।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এই
এখন ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে।
আমরা চালাচ্ছি। আলু ভাজা, পালং শাক, ডাল, সব ধরনের আইটেম তোমাদের নিলাম। বলো বলো। আজ থেকে ভাত কাপড়, কাপড় না, ভাত ডাল মাছ ফাছ এইসব দায়িত্ব নিলাম। হয়ে গেল তিনবার।
রান্না বাসটা সেটা
আসনটা দে।
ভিডিও, একটা স্টিল ছবি।
আবার কাপড় তুল দে।
12টা।
ওটা কি ভাত একটুখানি নিয়ে ওর গালে।
একটা স্টেপ।
আচ্ছা শাক নিয়ে আনা রে।
ঠিক আছে, দেখো ভালো লাগছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম 10 সেকেন্ড ধরে।
আলু। হ্যাঁ দিদা, সামনে আসো।
এ শুধু ধরে রাখবি, এটা ধরে রাখবি, ধরে রাখো।
নাও নাও, খাইয়ে দাও।
হয়ে গেছে।
দিয়েছে, দেখেছো তো?
ও আমার ডান দিকে বসে আছে বলে।
ও।
হ্যাঁ, ওটা তোর আগে বলা উচিত ছিল।
ও বাবা, মামিমার হাত থেকে নিচ্ছে, তাই তো?
এ ঝাল ও খাবে না, ঝাল ঝাল দিস না।
পাগলা নাকি?
হ্যাঁ, আর খাবি? আর খাবি?
ডাল এনে দে।
কাপড়ের দায়িত্ব কিন্তু এখানেই কমপ্লিট করা হলো।
ঢোকো যদি বড় মেমোরি।